স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যার আমাদের একজন খামারি ভাই, নাম হলো আবুল হাশেম। আবুল হাশেম তিনি লিখেছেন যে গাভীকে বীজ দেওয়ার সময় একই দিনে কৃমির ওষুধ খাওয়ানো যাবে কিনা, আর খাওয়ালে বীজ কনসেপ্ট করবে কিনা। অনেক সময় স্যার এই আগে পরে একটু একটু ডিস্টার্ব হয়, আপনি একটু বলেন না এই বিষয়টা।
আসলে কৃমির ওষুধ এটা কোনো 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 স্টেজে কোনো সমস্যা না। কৃমির ওষুধ আপনি যে কোনো সময় খাওয়াইতে পারবেন। আপনি যেদিন ইনসেমিনেশন করবেন সেদিনও খাওয়াইতে পারবেন, ইনসেমিনেশন পরের দিনে খাওয়াইতে পারবেন। অর্থাৎ রাউন্ড the ইয়ার আপনি শুধু অ্যাডভান্স স্টেজ আপনি শুধু আমি বলবো খাওয়াবেন না, সেক্ষেত্রে রিস্ক থেকে যান, অ্যাডভান্স স্টেজে খাওয়াবেন না। আর যখন বাচ্চা দিবে তখন, কারণ এমনি তার একটা স্টেজ যায় বডি থেকে, ওই মুহূর্তে কৃমি ওষুধ তো আপনি যখন একটা অবশ্যই একটা স্টেজ যায়। আচ্ছা, আমরা যদি কৃমি ওষুধ খাই আমাদের কোনো সমস্যা হয়, তাহলে গরু থেকে আর সমস্যা হবে। এখন সায়েন্স অনেক ডেভেলপ, অর্থাৎ কৃমি ওষুধ কখনোই কোনো ডিস্টার্ব করে না। আপনি যেদিন ইনসেমিনেশন করবেন সেদিনে খাওয়াতে পারবেন, তার আগের দিন খাওয়াতে পারবেন, ইনসেমিনেশন পরের দিনে খাওয়াতে পারবেন। শুধুমাত্র যখন গরু বাচ্চা দিবে তার একটা অ্যাডভান্স স্টেজ, হয়তো নয় মাস আট মাস সময় খাওয়াবেন না, সেক্ষেত্রে একটু রিস্ক থেকে যায়, কারণ ওই সময় এমনি খুব স্ট্রেস যায়, তার উপর দখল দেয় একটা বাচ্চা, তারপর কৃমি ওষুধ দিলেন এরকম। আর বাচ্চা দেওয়ার আপনি সাত দিন পর, পনেরো দিন পর, এক মাস পরে গরুকে কৃমি ওষুধ দিতে পারবেন, কোনো সমস্যা হবে না, না কোনো সমস্যা হবে না, ভ্রান্ত ধারণা।
কোনো সমস্যা নেই স্যার। আমাদের ফাহিম স্যার আমাদের আরেকজন দর্শক ছিলেন ফাহিম ফয়সাল, তিনি লিখেছেন বকনাকে বীজ দেওয়ার পর প্রতিদিন সাদা মল ভাঙছে।
তাহলে এখানে আচ্ছা, এখানে বলবো
বকনাকে হ্যাঁ বকনাকে বীজ দেওয়ার পর প্রতিদিন সাদা মল ভাঙছে।
তাহলে এখানে দেখতে হবে, তাহলে তখন ওখানে তার ইনফেকশন আছে, এরকম তো হওয়ার কথা না। ওখানে তার পায়োমেট্রা আছে অথবা এন্ডোমেট্রাইটিস আছে, যে কোনো একটা আছে ওখানে। তার বিশেষ করে সাদা মল বাঁধবে না, মল হবে ওয়াটারি, মল কীরকম হবে? ওয়াটারি হবে, আর কালারটা হবে ওয়াটারি। সুতরাং সাদা হলে তার মানে বুঝতে হবে তার ইনফেকশন is there, তার মানে এটা কনসেপ্ট করবে না। তাহলে আপনি কী করতে হবে, তাহলে নেক্সট যে হিটে আসবে ওই সময় আপনাকে তাকে ট্রিটমেন্ট দিতে হবে। একদম সিম্পল ট্রিটমেন্ট, যেখানে জ্বর হচ্ছে আপনি শুধু আপনি অ্যান্টিবায়োটিক দিবেন, স্ট্রেপ্টোমাইসিন, স্ট্রেপ্টোপ্যান যেটা পাওয়া যায় অ্যান্টিবায়োটিক দিবেন, আর সিস্টেমিক অ্যান্টিবায়োটিক দেবেন, তাহলে এই পায়ামেট্রাটা ভালো হয়ে যাবে খুব দ্রুত।
স্যার আপনাকে অনেক ধন্যবাদ সুন্দর পরামর্শ দেওয়ার জন্য।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।